Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা কিন্তু খুবই ভালো, পূর্ণিমা রয়েছে, গুরু পূর্ণিমা আর বৃহস্পতিবার। তো ভাবলাম কি সকালবেলায় স্নান করে আগে পুজো দিয়ে নিই, তারপর রান্না বান্না করব। আর সকাল থেকে আমি কিছু খাইও নি, মাসি এসেছিলো কাজ করে চলে গেছে, মাসিকে চা করে দিয়েছিলাম, তখন আমার জন্য চা এক কাপ করে রেখে দিয়েছি। পরে ভাবলাম এই স্নান করে পুজো দিয়ে তারপরেই চা খাবো। বাবাইকে সকালে করে দিয়েছিলাম ডিম দিয়ে পাউরুটির টোস্ট, তো বাবাই সেটা খেয়েছে। আর আজকে না বাবাইয়ের খুব শরীর খারাপ, সকাল থেকে দেখছি আবার সেই জ্বরটা এসেছে। এটা প্রত্যেক দিন করেই কি হচ্ছে বলো তো, বুধবার করে ওই বাড়ি থেকে আসে, ওইখানেও মনে হয় ফুটবল খেলেছে বৃষ্টির মধ্যে, মানে আমাদের ওখানে যে মাঠ আছে, আর এই কদিন ধরে তো দেখেছো কি বৃষ্টি হয়েছে, মাঠে জল জমে যায়, সেই জলের মধ্যেও ফুটবল খেলে, আর ও যাই তো ওই ফুটবল খেলতে। তারপরে কালকে বুধবার ছিল, বাড়িতে এসে আবারও আমাদের এখানে যেই মাঠ আছে সেইখানে মাঠে গিয়ে ফুটবল খেলেছে বৃষ্টির মধ্যে। ওই যে কালকে বলছিলাম না, ওর বন্ধুর বাড়ি আমাকে বলে গেল যে ক্যারাম খেলতে যাচ্ছি, আর ওখানে গিয়ে আসার সময় দেখছি পুরো ভিজে টিজে একদম এসছে জল কাদা মেখে। আমাকে বলে উনি, মানে বললে মার খাবে ওই জন্য বলেনি। এবার আসার পরে তো দেখছি বকাঝকা খেয়েছে। তারপরে রাত্রের থেকেই দেখছি একটু গাটা গরম গরম, এখন সকালবেলা দেখছি জ্বর এসে গেছে। তো আর স্কুল পাঠালাম না, আর বলছে গা হাত পা ব্যথা করছে। সকালবেলা ওই ব্রেকফাস্ট দিয়ে তারপরে ওষুধ দিয়েছি, গা হাত পা ব্যথা জ্বরের ওষুধ আর গ্যাসের ওষুধ খেয়ে এখন শুয়ে রয়েছে ওই ঘরে, ঘুমিয়েই পড়েছে ও আর কি। তাই আমি বললাম ঠিক আছে ঘুমা, সারা রাত ঠিকভাবে ঘুমোয়নি তো ঘুমিয়ে রয়েছে। আর আমি সকালে যা কাজকর্ম টুকটাক থাকে, বিছানা তোলা, ঘরদোর গোছানো, পরিষ্কার করা, মাসিকে চা করে দেওয়া, বাবাইকে ব্রেকফাস্ট দেওয়া, সব হয়ে গেছে, জলের বোতল টোতল ভরা টরা সব কমপ্লিট করে এখন স্নান করে আসলাম। তাও মানে বারোটা বেজে গেছে এখন। ভেবেছিলাম বারোটার আগেই পুজোটা দেবো, তা আর হলো না, মানে অলরেডি কাজ করে আস্তে আস্তে স্নান করতে না আমার অনেক সময় লাগে, আমি তাড়াতাড়ি করে স্নান করতে পারি না। এবার যদিও মাথা আজকে ভেজাইনি, কিন্তু শুকনোই আছে, তাও সে দেরি হয়ে গেছে। তো এখন এই কি আর কি করব। আর হ্যাঁ, আর একটা কথা সুখবর হচ্ছে, আজকে না রোদ উঠেছে অনেক দিন পরে, মানে পনেরো দিন পরে বোধহয় আজকে একটুখানি সূর্যের মুখ দেখতে পেলাম। বেশ ঝলমলে একটা দিন। তাও সকালবেলা খানিকটা বৃষ্টি হয়েছে। সকালবেলা যখন ঘরের ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো যখন মেলেছি, মানে কাজের মাসি যখন এসেছিলো তখন বৃষ্টি পড়ছিল। ওই বৃষ্টি পড়ার মধ্যেই বাসন টাসন মাজলো, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো ঝিরিঝিরি, খুব একটা জোরে না। তারপরে দেখছি যে এই এগারোটা বাজলো, তারপরের থেকে বেশ ঝলমলে রোদ উঠেছে। রোদের তাপ খুব বেশি না হলেও বৃষ্টিটা তো নেই, বেশ চারিদিকে আলোকিত লাগছে, ভালো লাগছে দিনটা, মনটাও ভালো লাগছে। আর গরমটাও এখনো পর্যন্ত সেইভাবে পড়েনি, কারণ এই কদিন ধরে বৃষ্টির আবহাওয়াটা রয়েছে, রোদ উঠলেও গরম নেই। তো এখন আমি দেখো ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের ফুল টুল গাছের থেকে সব তুলে নিয়ে এসেছি, এখন পুজো দিতে বসবো। কিন্তু আজকে বৃহস্পতিবার, আর সেই ভুলটাই হয়ে গেছে, তোমাদের দাদাভাই সেই মিষ্টি বা লাড্ডু কিছুই আনেনি, যদিও আমি বলে দিইনি আজকে গুরু পূর্ণিমা, হয়তো জানেও না, আমি ওসব কিছু বলিনি, এমনি বৃহস্পতিবার তাই জানতো। তাই আমি ভেবেছিলাম যে বৃহস্পতিবার বলে তো লাড্ডু বা মানে মিষ্টি বা কিছু নিয়েই আসবে। তা দেখছি আমি খুঁজে টুজে দেখছি এই প্যাকেটের মধ্যে নেই, শুধু ফুলই রয়েছে, ফুল কলা টলা রয়েছে, মিষ্টি আর নেই। আর বাবাই এখন দেখলে ঘুম থেকে উঠে পড়েছে, সেই ঘুমাচ্ছিল সকাল দশটার থেকে দু ঘন্টা টানা ঘুম ঘুমিয়ে নিল এখন বারোটা পর্যন্ত। আর আমি এই যে ঠাকুরের আসন সাজিয়ে পুজো দিয়ে নিলাম। এই কদিন ধরে সাদা ফুল আমি বেশি পাচ্ছি না, কারণ কেউ এসে নিয়ে চলে যাচ্ছে। আর ওই গাছটা তো আর আমাদের না, আমার কিছু বলারও নেই, আমার গাছের ফুল না নিলেই হবে, পাশের বাড়ির গাছ, ওই যেই দুটো চারটে পায় তাতেই আমার এনাফ, আর বেশি দরকার নেই। এখন এই যে পুজো দিয়ে নিলাম, ঘরে কয়েকটা জামা কাপড় ছিল বাইরে মেললাম, একটু রোদের তাপ এসছে, ভাবলাম মেলা থাক। আর ফ্রিজে যা ছিল তরি তরকারি সব বের করে রাখলাম। রান্না করবো আজকে বেশি কিছু না, সিম্পল ডাল ভাত রান্না হবে। এই যেখানে চাল আর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, ওই এখন দুটোই ধুয়ে বসাবো, ভাত বসাবো, ডাল বসাবো। আর বেগুন সে কালকে এনেছিল না, এগুলো আর কিছুই করা হয়নি, আজকে এই বেগুনগুলো সব ভাজা করব, ব্যাস এই হবে মেনু। আর বাবাইয়ের তো শরীরটা খারাপ, সকাল থেকে জ্বর জ্বর ভাব, ঠান্ডা লেগেছে। এই ঘরে ওই ঘরে এতক্ষণ ছিল, এখন এই ঘরে এসে কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে, এদিকে ফ্যান ছেড়ে। সকালে ওষুধ দিয়েছি একটা, ঠান্ডা লাগা জ্বরের ওষুধ দিয়েছি, সকালবেলা ব্রেকফাস্ট করে খেয়েছে, খেয়ে শুয়েছিল। এখন বললাম যে তুই স্নান করে নে, গরম জল করে স্নান কর, তারপর গরম গরম ডাল সেদ্ধ ভাত হয়ে গেলে ওর জন্য একটা ডিম সেদ্ধও দেবো ভাবছি, তাই খাবে। আর যদি কালকের মাংস রয়েছে তো মাংসের ঝোল টোল ওকে দেবো না, দু পিস মাংস মাংস দেবো শুধু। চলো ভাত ভাত আর ডালটা বসিয়ে নিই, আর তারপর আবার ভিডিওর আপলোডে বসাতে হবে, ভিডিওর কাজ আছে কিছুটা। আজকে রান্নার চাপটা অতটা নেই, কালকে দেখেছিলে না চিকেন রান্না করেছিলাম, তাই রয়েছে। চিকেন আমাদের বাড়িতে রান্না হলে সবাই ওই এক পিস দু পিস এরমই খায় আর থেকেই যায়, তো তাই রয়েছে। যা রয়েছে ছ পিস মতন রয়েছে, এই বেলা ওটা ভালোভাবে হয়ে যাবে। আর যদি এক পিস করে খাই আমরা তাহলে রাত্রির অবধি চলে যাবে, চিকেন অতটা কেউ ভালোবাসে না। তো যাই হোক ওই দিয়ে হবে। তা ডালটা বানাচ্ছি, ডালটা বানানোর দরকার একটু, মানে পেঁয়াজের ডাল বানাবো রসুন টসুন দিয়ে, যাতে গা হাত পা ব্যথাটা আর কি কমে। আর ওই যে এই বেগুনগুলো সেই এনেছিল কবে, কালকে না পরশু দিন যেন আনলো না, একদম সেই ছোট ছোট সাইজের বেগুন, কেমন একটা কানা বেগুনের মতন দেখতে। এবার আমি তো উপর থেকে দেখে ভাবছিলাম পুরো ফ্রেশ হবে, একবার ভাবছিলাম বেগুন কি পোড়াবো, তারপরে ভাবলাম না বৃহস্পতিবারে বেগুন ফেগুন পোড়ানোটা উচিত না। আবার অনেকে না দেখি কি এই বেগুনগুলো ভাতে দিয়ে খায়, কিন্তু আমার ভাতে বেগুন খেতে একদম ভালো লাগে না। পোড়া বেগুনের টেস্ট আলাদা একটা, অন্যরকম বেশ গন্ধটা পোড়া পোড়া একটা গন্ধ বেরোয়, খেতেও ভালো লাগে, কিন্তু ভাতে দেওয়া বেগুন আমার ভালো লাগে না, ওই জন্য ভাতে ফাতে দিইনি। ওই বেগুনটা ভাজা করবো, বেগুন ভাজাটা তাও মানে ডালের সাথে না খেলে উঠে যাবে। আর ওই মাছের ঝোল তো, ওই মাংসের ঝোল তো রয়েইছে, মাংসের ঝোল আছে, এক পিস মাছ ভোলা মাছ রয়েছে, ওই কালকে ওই দিদি ভাইরা দিয়েছিল, তাই এক পিস আমি খেয়েছিলাম, এক পিস আছে, সেটা আছে। তারপর একটু চচ্চড়ি আছে, মানে কিসের যেন চচ্চড়ি ছিল, ডাটা চচ্চড়ি না কি যেন একটা, সেইটা আছে। তো এইসব দিয়ে আজকে দুপুরটা ম্যানেজ হয়ে যাবে, ওই জন্য আর বাজার টাজার করার কিছু বলিনি। অবশ্য ডিম এনেছিল আজকে রান্না করার জন্য, কিন্তু ডিমটা পুরো তুলে ফ্রিজে রেখে দিলাম, কালকে ডিমের ঝোল রান্না করব। তো এই যে বেগুনগুলো যে কটা এনেছে একদম ছোটো ছোটো সাইজের, তো এই কাটলে আর একটুখানি হয়ে যাবে। আর ভেতরে দেখছি পোকা, ওপরটা ফ্রেশ দেখো কি সুন্দর দেখতে, কিন্তু ভেতরে দেখছি কাটার পরে দেখলাম পোকা পোকা। এবার এই বেগুনটা যে আমি কিভাবে কাটবো আমি ভেবে পাচ্ছি না, লম্বা একদিকে আবার এরম ছোট ছোট, গোল করে চাকা চাকা করেও কাটতে পারছি না, আবার কীভাবে মানে ভাজার জন্য কাটলে ভালো হবে সেটাও বুঝতে পারছি না। তাই এইভাবেই দুভাগ করে আবার মাঝখান থেকে আর এক দুভাগ করে লম্বা লম্বা করে কাটলাম। আর যেগুলো দেখলাম একটু মোটা সাইজের আছে সেগুলো আবার চাকা চাকা করে কেটেছি, মানে দুই রকমভাবেই কাটলাম। তবে ভাজার পরে দেখলাম ভালো সেদ্ধ টেদ্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। ভেতরটা বেশ নরম আছে, দরকচা ভাবটা নেই। তবে কি পোকা, প্রচুর পোকা ছিল, আমার বাদ দিয়ে দিয়ে মানে হয়েছেই অল্প কটা। দিয়ে এখানে প্রায় পাঁচ ছটা বেগুন মনে হয় নিয়েছিলাম আমি, কাটার পরে একদম অল্প হয়ে গেছে, আর ভাজার পরে তো আরও অল্প। যদিও বাবাই খাবে না, বাবাই ওই ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়ে আর মাংস দু পিস দেবো তাই দিয়ে খাবে। আর এই বেগুন ভাজাটা ডালের সাথে আমরাই খাবো। আজকে কিন্তু রান্নার চাপটা কম আছে বলেই সকালবেলা স্নান করে পুজো দিয়ে তাই রান্নায় আসলাম। মানে ওই মাছ মাংস রান্না করতে হলে না তখন আর স্নান করে উঠে কেমন একটা লাগে, তখন মনে হয় কি আবার আর একবার স্নান করি। এই যে আজকে তো বেশি কিছু কাটাকুটি করতে হবে না, ডালে ফোড়ন দেবো, পেঁয়াজ আর রসুন কেটে নিলাম, আর বেগুনটাকে কেটেছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজা করব, বেগুনটা ভাজা করব, সব একসাথেই হয়ে যাবে। এতদিন বৃষ্টি হওয়ার পরে আজকে যে রোদ উঠেছে এটা জাস্ট হজম হচ্ছে না। আমি না ভাবছি যে এত সকালে স্নান করলাম, যদি কেচে কুচে দিতাম, কি সুন্দর রোদ আছে। তবে সকালের দিকটা একটু মেঘলা বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম ওই বৃষ্টি মনে হয় আবার হবে, ওই রোদ তো ওঠে আবার বৃষ্টি হয় সেরকম হবে। কিন্তু না, আজকে জানো তো আর মানে সারা দিন দুপুর থেকে আর একটুও বৃষ্টি হয়নি, পুরো বেশ ভালো টানা রোদ ছিল, তাই কেচে দিলে খুব ভালো হতো, এটাই ভাবছি আর রান্না করছি। আজকে যদি স্নান আমার না হতো তাও হয়তো ওই দুপুর দুটো আড়াইটের সময় হলেও আমি কেচে দিতাম। এত কিছু জমে রয়েছে না ভাবা যাচ্ছে না। তা ভাবছি যদি কালকে এরকম রোদ হয় তাহলে কালকে সকাল সকাল আগে সব কেচে দেবো, মানে সব না পারলেও অর্ধেকটা তো কেচে দেবো। বিছানার চাদর তিন চারটে বিছানার চাদর রয়েছে, তার সাথে তো সেট আর কি, বালিশের কভার ফভার সমস্ত কিছু রয়েছে। তো সেটাই প্রে করছি যেন কালকে আর বৃষ্টি না হয়, এরকম যেন রোদ ওঠে। আর এখানে দেখো বেগুনগুলো উল্টাতে গিয়ে আমি একটা হাতা একটা খুন্তি দুখানা নিয়েছি, সে উল্টাতেই পারছি না কিছুতে, একদম পিছল মতো হয়ে গেছে, ছোট ছোট সাইজ তো উল্টানোই যাচ্ছে না। এক একটা টুকরো আর কি উল্টাতে উল্টাতে এত সময় লাগছে যে আর এক পিঠ পুড়ে কালো হয়ে যাচ্ছে। দেখো আমার রান্না প্রায় হয়েই গেল, কতক্ষণ লাগলো, আধা ঘন্টাও লাগেনি। ভাত এখানে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, বেগুন ভাজাটাকে তুলে রাখলাম।
আর এখানে ডালটা, ডাল সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো পেঁয়াজ রসুন আর পাঁচ ফোড়ন, এটা ভাজা করলাম একটু। ডালটা নাম দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। এখন এই যে রান্না বান্না সব কমপ্লিট। এটা না মাছের তেল কালকে দিদিভাইরা দিয়েছিল না, সেটাই এই ভাতে গরম ভাতের পারে বসিয়ে রাখলাম যাতে গরম থাকে, মানে গলে যায় আর কি, গরম হয়ে যায়। আর এই যে বেগুন ভাজা আর ডাল করে নিয়েছি। এখন এই যে মাছ মাংস এগুলো সব গরম করছি। মাংসটাকে আগে ফুটিয়ে নিই, তারপর মাছ এক পিস রয়েছে, কালকে দু পিস মাছ দিয়েছিল দিদিভাই, এক পিস আমি খেয়েছিলাম, এই ভোলা মাছ এটা তো আর কেউ খায় না, আমারই খেতে হবে। আর এখন এক পিস রয়েছে, এগুলো সব গরম করে নেব, নিয়ে খেতে দেবো। দুটো বেজে গেছে, বাজেনি এখন, হ্যাঁ পাঁচ, হ্যাঁ দুটো পাঁচ, মানে দুটো বাজে। গুড ইভিনিং, সন্ধেবেলা এখন ঘুম থেকে উঠে দুজনের জন্য দু কাপ কফি করে নিয়েছি কড়া করে, বাবাই আর আমার জন্য। কিন্তু বাবাই বাড়িতে নেই, ওর বাবার সাথে গেল দোকানে। এমনি বাড়িতে বিস্কুট ছিল না, তারপর হচ্ছে আর কি কি ছিল না যেন আনতে পাঠিয়েছি, মানে এখন না মনে পড়ছে না। আর বাবাই সন্ধ্যে থেকে বায়না করছে কিছু খেতে ইচ্ছা করছে, ওর জ্বর হয়েছে না, প্রথমে বললো জিলিপি বায়না করলো, ও দিদাকে বলছিল আসতে, তা আমার মা আবার বাজারে গেছে মামির সাথে, তাই আর আসতে পারলো না। তাই এখন জিলিপি কে এনে দেবে, এখন আবার বলছে না তাহলে জিলিপি খাবো না, আমি এগরোল খাবো। মানে জ্বরের মুখে না এটা সেটা খেতে ইচ্ছা করছে, তাই ওর বাবার সাথে আবার গেছে এগরোল আনতে। এদিকে তো আমার কফি বানানো হয়ে গেছে। আজকেও সন্ধে বাবাই দিয়েছিল, প্রদীপের না তেলটা ফুরিয়ে গেছে বলে, ঠাকুরের যেই তেলটা সেটা ফুরিয়ে গেছে, ওই জন্য দুপুরবেলা ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়েছিলাম। এবার সেই ঘিটাও পুরোটাই যতক্ষণ আর কি প্রদীপ জ্বলেছে সে পুরোটাই শুকিয়ে গেছে, এখন আর নেই, শুধু এখন ধূপকাঠি জ্বালিয়েছে। তো এই ঘরটা আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এখন ওই যে বাবাই বললাম না গেছে, এখন কি করবো, বাবাইয়ের কফিটা ঢাকা দিয়ে রেখে আমি খেতে লাগি। আর বিস্কুটও নেই, ওই কোটোয় মানে একটা দুটো টপ বিস্কুট রয়েছে। আর কালকে সকালেই পড়াতে আসবে, তারপরে মাসি আসবে, তো আমি চা খাবো, এসবের জন্য লাগবে। হ্যাঁ বিস্কুট আর কি আনতে পাঠিয়েছিলাম যেন, এই যে আমুল দুধ, হ্যাঁ এবার মনে পড়েছে দেখে দেখো, এক প্যাকেট আমুল, দু প্যাকেট আমুল দুধ, দু প্যাকেট বিস্কুট নিয়ে এসছে। মাসকাবারি মাল তো এখনও আনা হয়নি, লিস্ট করে দিতে হবে, দেখি আজকেই করে দেবো। আর এই যে এগরোল নিয়ে এসছে। তো আমাদের কফি খাওয়া হয়ে গেছে, বাবাই আসলো, তারপরে আগে কফিটা খেলাম, তারও প্রায় পনেরো কুড়ি মিনিট পরে এই যে এগরোলটা, তাই হাফ হাফ করলাম না, পুরোটা হাফ হাফ করিনি, আমি হয়তো তিন ভাগের এক ভাগ নিয়েছি, বাবাইকেই বেশিটা দিলাম, কারণ আমি কফি খেয়ে না আর এখন মানে আমার পেটে খিদে নেই, কিন্তু বাবাইয়ের একটু খেতে ইচ্ছা করছিল, তাই ওকেই বেশিটা দিলাম। আর আমি এমনিতেও বাইরের জিনিস এই এগরোল, মোগলাই, চাউমিন এগুলো না বেশি একটা খাই না, আনা হয় ঠিকই বাড়িতে বাবাইয়ের জন্য, বাবাই ভালোবাসে তাই আমি সবসময় কমটাই মানে সব থেকে কমটাই নিই, আমার অতটা মানে খেতে চাই না বাইরের জিনিস। তো রোলটা বেশ ভালো আর এরপর আর ভিডিও কন্টিনিউ করিনি, এখানেই শেষ করছি।
ভালোই ছিল খেতে।
দেখা হবে কালকে নতুন ভ্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।